আমার হাতে কালি মুখে কালি, আমার কালি মাখা মুখ দেখে মা পাড়ার লোকে হাসে খালি। কাজী নজরুল ইসলামের কালি নিয়ে এই কবিতা আমরা পড়েছি। তবে এখন কালি নিয়ে অনেক গল্পও শোনা যায়। তবে কালি কলঙ্কের নয়, এই কালি গর্বের। ভোটের সময় একাধিক রাজনৈতিক নেতা অন্য নেতাদের কালিমা লিপ্ত করে থাকে। যে কালিমা লিপ্ত করা নিয়ে অনেক রকমের আলোচনা সমালোচনা শুরু হয়, অভিযোগ দায়ের হয় নির্বাচন কমিশনেও। কিন্তু ভোটের কালি গর্বের কালি। ভোটের সঙ্গে রাজনৈতিক দলের প্রচার, ইভিএম মেশিন, ভিভিপ্যাট সব কিছুই অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু কালিকে বাদ দিয়ে ভোটের কথা ভাবাই যায় না। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হবার পর উনিশশো বাহান্ন সালে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলো। এরপর লোকসভা নির্বাচন হয় উনিশশো সাতান্ন সালে। পর পর দুইবার লোকসভা নির্বাচনের পর একাধিক রাজনৈতিক দলের তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের হয়েছিল যে একই মানুষ বারবার ভোট দিচ্ছে। আর এই অভিযোগ নির্বাচন কমিশনেরও শুনতে ভালো লাগেনি। উনিশশো বাষট্টি সালের নির্বাচন কমিশনার ছিলেন মাননীয় সুকুমার সেন। সেন মহাশয় আইন মন্ত্রক, Physical Laboratory of India, National Research Development Corporation এবং নির্বাচন কমিশন, স্বাভাবিকভাবেই এই চারটি সংস্থা মিলেমিশে আলোচনা সাপেক্ষে একটি বিশেষ কালি তৈরির কথা ভাবা হয়। মাইসোর পেন্টস নামক একটি সংস্থাকে বরাত দেওয়া হয় যে এমন একটি কালি তৈরি করা হবে যে কালি আঙ্গুলে লাগিয়ে দেওয়ার পর তা সহজে মুছবে না বা ধোয়াও যাবে না। এবং ঠিক সেই সময় থেকে কালিটি তৈরি করছে কর্ণাটকের মাইসোর পেন্টস নামক একটি সংস্থা। সবথেকে মজার কথা হলো যে সারা দেশ জুড়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের দুর্নীতি বা বিভিন্ন ফাঁসের কথা আমরা শুনে থাকি, কিন্তু এই কালি তৈরির গোপন রহস্যের কথা আজও গোপন আছে। সিলভার নাইট্রেট ব্যবহার করা হয় এটুকু শোনা যায়, তার সঙ্গে আর কি কি রাসায়নিক ব্যবহার করা হয় তা কিন্তু সচরাচর আমরা কেউ জানতে পারি না। এবং সেই সংস্থারও যে সমস্ত কর্মী থাকেন তার মধ্যে সব কর্মীও জানেন না যে ঠিক কি কি উপাদান দিয়ে এই কালিটা তৈরি করা হয়। ওই সংস্থার কর্মীরা যখন অবসর নেন তখন খুবই বিশ্বস্ত লোককে নিয়োগ করা হয় এই কালি তৈরি করার জন্য। এই কালি কিন্তু খোলা বাজারে বিক্রি হয় না, সেই সংস্থাই তৈরি করে এবং শুধুমাত্র নির্বাচনের সময় নির্বাচন কমিশনের বরাত অনুযায়ী তারা সরবরাহ করে। এই বছর দু হাজার চব্বিশ সালে সারা দেশে সাতানব্বই কোটি ভোটার, তার জন্য ছাব্বিশ দশমিক পাঁচ পাঁচ লক্ষ শিশি ব্যবহার করা হচ্ছে এই নির্বাচনে, যার আনুমানিক খরচ পঞ্চান্ন কোটি টাকা। দু হাজার উনিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে তেত্রিশ কোটি টাকা খরচ করা হয়েছিল শুধু এই কালির জন্য। সারা ভারতবর্ষ ছাড়াও সারা পৃথিবীতে পঁচিশটিরও বেশি দেশে সরবরাহ করা হয় এই কালি। আমাদের দেশে আঙ্গুলের গিটের প্রথম অংশ থেকে নখ পর্যন্ত ব্যবহার করা হচ্ছে এই কালি। কিন্তু অন্যান্য কিছু দেশে বিভিন্ন রকমের নিয়ম আছে এই কালি ব্যবহার করার ক্ষেত্রে। কোনো কোনো দেশে আবার শিশির মধ্যে আঙুলটাকে চোবাতে হয়, অর্থাৎ আঙুলের একটা বড় অংশ জুড়ে এই কালিটা লেগে থাকে। দশ মিলিলিটার থাকে এক একটা শিশিতে। সাতশো জন ভোটারের আঙুলে ব্যবহার করা যেতে পারে, এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে। তো ভোট যখন হচ্ছে, ভোটের সঙ্গে এই কালির সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এই কালির কথা বাদ দিয়ে আমরা ভোটের কথা ভাবতেই পারি না। এবং আমি যে ভোট দিয়েছি তার প্রথম ও প্রধান প্রমাণই হলো আঙুলে কালি। উনিশশো বাষট্টি সাল থেকে যত ইলেকশন হয়েছে আমাদের দেশে, সব ইলেকশনের সময়ই কিন্তু এই কালি ব্যবহার করা হয়েছে এবং আজও হচ্ছে। এবং সুকুমার সেন মহাশয়, যিনি উনিশশো বাষট্টি সালে তৎকালীন নির্বাচন কমিশনার ছিলেন, তাকেই এই আঙুলে কালি লাগানোর কৃতিত্বটা দেওয়া হয়। তিনি এই কালি লাগানোর পরিকল্পনাটি নিয়েছিলেন। তথ্যমূলক এই ভিডিওটি কেমন লাগলো? এই ভোটের প্রচারের বাজারে আমরা বিভিন্ন রকম খবর শুনছি, দেখছি, রাজনৈতিক দলগুলির প্রচারেও আমরা লক্ষ্য করছি, কিন্তু ভোটের কালি নিয়ে তথ্যমূলক এই ভিডিওটি আপলোড করা হলো। কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্ট করে। আশা করি কিছুটা হলেও বিশেষ করে নতুন প্রজন্ম যারা ভোট দিতে উৎসাহী তাদের ভালো লাগবে এই ভিডিওটুকু। প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।